বন্ধুরা, ইন্ডিয়ার বাড়িতে বাংলাদেশের লোকজন তথা আমার বাড়ির মানুষজন কেমন আছে তাই থাকছে আজকের ভিডিওতে।
আসার পরে কেমন লাগছে? আসার পরে কি কষ্ট?
আমি আমার চাচাতো ভাইয়ের বাসায় অর্থাৎ পরিমলের বাসায় উঠেছি। ওর সম্পর্কে বলার আগে আমরা আজকে তাদের সাথে বেড়াতে যাচ্ছি আর এক কাকার বাসায়, যিনি 32 বছর আগে বাংলাদেশে এসেছিল। তো চলুন, তিনি থাকেন কাঁচরাপাড়া, সেই কাঁচরাপাড়া যাচ্ছি ট্রেন ধরে।
আমরা এখন যাচ্ছি চাকদা।
এই লোকাল ধরেই যাব কাঁচরাপাড়া।
ওঠো ওঠো ওঠো। বন্ধুরা, আমরা এখন শ্যামনগর থেকে চাকদা যাচ্ছি। চাকদা, কিন্তু তার আগে কাঁচরাপাড়া রয়েছে, যেখানে আমার এক কাকা থাকে, তার নাম লেপাল। তিনি 35 বছর আগে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় পাড়ি জমিয়েছিল। তার সাথে আর কোনোদিনই দেখা হয়নি। তখন আমার বয়স ছিল হয়তো 7 বছর। একটার পর একটা আসছে যাচ্ছে ট্রেন। দেখুন, চলে যাচ্ছি আমরা নৈহাটি, আমাদের নৈহাটি। এখন আমরা পৌঁছে গেছি হালিশহর।
বন্ধুরা, এখন অফিস টাইম নয়, তাই ট্রেনে ভিড় কম। এই হলো আমার কাকাতো ভাই পরিমলের বউ আর তার ছোট মেয়ে, আর এই হলো আমার কাকাতো ভাই পরিমল। নৈহাটি, kollani সহ আরও কয়েকটি স্টেশন কাটিয়ে একটা সময় চলে এলাম কাঁচরাপাড়া।
হালিশহরের পরেই কাঁচরাপাড়া। তো আমরা কাঁচরাপাড়ায় নেমে যাব, নেমে ওখানে চা খাবো সবাই মিলে। তো চলো আমরা কাঁচরাপাড়া নেমে পড়ি এবং সেখানে আমরা চা খাই। দিদি চা হবে? দুধ চা? তাতে বলো, তাতে বলো, তাতে বলো।
ইন্ডিয়াতে স্টেশনের দুধ চা আমার সবসময় ভালো লাগে, তো চলুন দুধ চা খাই।
তো আমরা এখন কাঁচরাপাড়ায় চলে এসেছি। পিছনে দেখতে পাচ্ছেন সেই সাইনবোর্ডে লেখা কাঁচরাপাড়া। আমরা এখন কাকুর বাড়িতে যাব।
এখান থেকে হেঁটে হেঁটে কাকার বাড়ি যাব। ট্রেন স্টেশনের খুব কাছেই তার বাসা।
আমরা কিছু মিষ্টি আর ফল নিয়ে যাই কাকার বাড়ি।
দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। 110।
স্টেশনের কাছাকাছি বাড়ি থাকায় আমরা হেঁটে হেঁটেই চলে আসি কাকার বাড়ি। এই হলো কাকার বাড়ি।
ভালো, তুমি ভালো আছো?
এই তোর কাকারা, এই যে দাদা মেয়ে।
ঠিক আছে ঠিক আছে।
আর ওই যে ছেলে,
ওটা আমার দাদা, আমি তারপরে আর ভাই গেছে, ভাই আসবে।
আচ্ছা, কিসের পরে?
গঙ্গায় গেছে।
কেরা? চান্দুর ছেলে মেয়ে।
আরে এই চান্দুর কয় ছেলে মেয়ে?
দুই ছেলে।
দুই ছেলে এখন।
ওই দুই ছেলে কই?
এ বাবা, এইটা
এই এক ছেলে।
আরেকজন কই?
তোর ওই যে কাকা বলছি বাংলাদেশ যাইছে, আর এইটা হইছে তোর আমাদের কাকাই যে তোর কাকারা।
হ্যাঁ, ভালো আছো?
তুমি ভিডিও করছো?
হ্যাঁ, আমি আসছি কত বছর পরে।
এই জন্য।
বন্ধুরা, কাকার ছেলের নাম চান্দু। চান্দু আমার বন্ধু। চান্দুর সাথে একসাথে ছোটবেলায় খেলেছি। ও হাডুডু খেলা খুব ভালো কিন্তু দুঃখের বিষয় চান্দু আজ নেই।
30 বছর পরে, প্রায় 30 বছর পরে দেখা হলো আমার কাকা, যার কথা বলছিলাম, কাঁচরাপাড়ায় থাকে। তো দেখা হয়ে গেল, খুঁজে বের করলাম। 30 বছর তার সাথে দেখা হয় না। 1991 সালে তারা বাংলাদেশ থেকে এই ইন্ডিয়ায় পাড়ি জমায় এবং তখন তো কোনো যোগাযোগ একমাত্র চিঠি ছাড়া ছিল না, কিন্তু তারা কোনো চিঠি দিত না বা আমরাও তাদের ঠিকানা জানতাম না, যে কারণে তাদের সাথে একদম যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। 30 বছরের বেশি সময় ধরে তাদের সাথে কোনো যোগাযোগ নাই।
32 বছর
এবছর আমি এই কলকাতায় এসে দুটো জায়গা আবিষ্কার করলাম। একটা হলো আমার মাসির বাড়ি, যাকে আমি খুঁজে পেয়েছি 23 বছর পরে, আর এই কাকাকে খুঁজে পেলাম প্রায় 32 বছর পরে। কাকা জীবিত আছে দেখে আমার খুব ভালো লাগলো। হয়তো ইতিমধ্যে অনেক ঘটনাই ঘটে যেতে পারতো, কিন্তু ঈশ্বর মিলিয়ে দিয়েছে। আমি অনেক খোঁজাখুঁজি করে তাদেরকে পেয়েছি। এখন আধুনিক যুগ, তাদের নাম্বার সংগ্রহ করেছি এবং যেভাবে হোক যোগাযোগ করতে পেরেছি। কাকার বয়স এখন বেড়ে গেছে, প্রায় 90-র কাছাকাছি বয়স। আমার বাবা থেকে 1 বছরের ছোট হতে পারে। এটা কাঁচরাপাড়া থেকে, এটা কলকাতা থেকে উত্তর দিকে অবস্থিত, kollani র পরেই। অনেক আদর যত্ন, সে খুব আপ্লুত হয়ে পড়েছে।
আগে
আমাকে দেখে সে কেঁদে দিয়েছে, কথা বলতে পারে নাই, তার কণ্ঠ আড়ষ্ট হয়ে গেছে। আমারও খুব ভালো লাগছে যে তাকে অবশেষে খুঁজে পেয়েছি, তার সাথে সেই পুরনো স্মৃতি বলতে পেরেছি। অনেক কথাই সে বলতে চায়, আমাদের বাড়িতে থাকাকালীন কি করেছে না করেছে। তার ছেলে, আমরা একই সাথে ছিলাম, একই বয়সে ছিলাম। দুঃখের বিষয় 2009 সালে মারা যায়। সে আমার বন্ধু ছিল, সে আমার ভাই ছিল, কাকারাই ছেলে
অমূল্য আছে কেমন?
আছে ভালো আছে, আছে ভালো।
চান্দু। চান্দু আজ নেই, কিন্তু তার সন্তানরা আছে।
ভালো আছে।
তো যাই হোক বন্ধুরা, আমার এই যে খোঁজা, একটা নতুন কিছু আবিষ্কার করা
অশ্রু বিয়া করে, অজয় বিয়া করছে, অজয় বিয়া করছে,
কেডা?
বা সেই পুরনো মানুষদের খুঁজে বের করা,
অমূল্য কাকার ছেলে।
হ্যাঁ।
এটা আমার এখন একটা নেশায় পরিণত হয়েছে। বুড়ি চলো চলো, ওই দেখো।
যাই হোক, এই বাসায় সময় কাটিয়ে সন্ধ্যার সময় রেল স্টেশনে ফুচকা খেয়ে শ্যামনগর চলে আসি। আর সারা পথ মনে পড়ে শুধু চান্দুকে।
শুরু হয়ে গেছে।
বন্ধুরা, আজ দেখাবো সেই আমার কাকাতো ভাইয়ের বাসা। তার আগে বলে রাখি, আমি আজ দেশে যাব, তাই আমার ভাই আর বউ খুব তাড়াতাড়ি করে রান্না করছে। তাদের আদর যত্নের কোনো কমতি নাই। আমাকে আরও থাকতে বলে, কিন্তু আমার এয়ার টিকিট কাটা, যে কারণে আমি বলছি আমাকে যেতে হবে। কিন্তু তাদের জিজ্ঞেস করলাম বাংলাদেশ থেকে এসে এখন কেমন আছে।
আসার পরে কেমন লাগছে? আসার পরে কি কষ্ট হয়েছিল বা ভালো ছিল এক সময়, এখন ডাউনে আছে এরকম কিছু?
আসার পরে তো সবারই এক দেশ আর এক দেশ আসলে মন খারাপ হয়ে যায়। হ্যাঁ, এখানে প্রথম এসে ভালো লাগে না। এখন তো থাকতে থাকতে মানুষের, যেহেতু আমার এখানে থাকতে হবে, বসবাস করতে হবে, হ্যাঁ, এখন তো ভালো লাগছে।
এখন তুমি নিজে জব করতেছো, কি করতেছো? ছোট একটা চাকরি, এখানে কাজ আছে না?
সত্যি কথা বলতে কি, বলছে ভালো, কিন্তু আসলে কতটা উন্নতি করতে পারছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে এসে খুব সার্ভাইভ করতে হয় প্রত্যেকটা মানুষকে।
তো বাংলাদেশে থেকে কি ভালো আছো?
হ্যাঁ, বাংলাদেশে তো শতগুণ এখানে ভালো আছে।
তো এখানে কেন আসলা?
এখানে আসছি যে যেহেতু ওইখানে কাজ বাজ তেমন নাই, কিছু নেই, এখানে কাজ বাজ করে।
এখন ছেলে মেয়ে তো লেখাপড়া করাতেছো না?
হ্যাঁ।
কি নাম?
সুপর্ণা চৌধুরী।
শ্যামনগরের এই যে জায়গাটা, এখানে বাংলাদেশের অনেক লোকে এসে বসতি করেছে, যার ভিতর আমার কাকাতো ভাই একজন পরিমল। পরিমলের এই বাসাটা একেবারেই জমির ভিতর। এখানে এই বর্ষার এই সিজনটায় সাঁকো ব্যবহার করতে হয়। যাই হোক, ওরা এখানে এসে শুরুতে খুব একটা ভালো করতে পারেনি, অনেক জায়গা জমি বিক্রি করে এখানে এসে কিছু একটা করার চেষ্টা করছে, কিন্তু তখনকার এখানকার I card, Aadhaar card ইত্যাদি করতে ঝামেলা করতে করতে ওদের অর্থ শেষ হয়ে যায় এবং ওরা একটা অভাবের ভিতরে পড়ে যায় অনেকটা। এরপর ওখান থেকে তারা উঠে যায়। ধীরে ধীরে তারা কেরালায় কাঠের কাজ করা শুরু করছে এবং কাঠমিস্ত্রির কাজ শুরু করছে এবং সেখান থেকে ভালো কিছু অর্থ উপার্জন করে। কিন্তু পরবর্তীতে লকডাউনের পরে আবার একটা ধস নামে তাদের জীবনে। কিন্তু ওরা সুখী পরিবার, যে ওদের যে ডেলি ইনকাম করে এবং তা দিয়েই তাদের সংসার চলে। খুব একটা চাহিদা নাই, কিন্তু এক ছেলে এক মেয়ে, তাদের লেখাপড়ার জন্য কিছু অর্থের দরকার হয়। সব মিলিয়ে ভালোই আছে। তো আমি এই জায়গাটায় দেখতে এসেছি। আর এখানে বাংলাদেশ থেকে যে একটা মহল্লা তৈরি করছে সেই জিনিসগুলো আমি দেখানোর চেষ্টা করব, যে এখানে তারা একসাথে থাকে, কিন্তু একটা ঘিঞ্জি পরিবেশ তৈরি হয়েছে, যে সুখের আশা এখানে এসেছে, আমি জানি না সেই সুখটা কতটা পেয়েছে। বললে বলে হ্যাঁ ভালো আছি বাংলাদেশে থেকে, কিন্তু অনেকে বলে যে না বাংলাদেশেই ভালো ছিল।
আশেপাশে দেখে আসি। দেখুন মহল্লাটা কত ঘিঞ্জি পরিবেশ, উন্নতির আশায় সবাই কাজ করছে।
ভালো হইল।
এই হলো লক্ষণদা, যিনি বাংলাদেশে খুব ভালোই ছিলেন, তাদের আয় ইনকাম ভালো ছিল, তারপরে বাড়ি ছিল, কিন্তু এখানে এসে দেখুন কি একটা অবস্থা, সার্ভাইভ করছে আর সরকারি বাসার আশায় তারা থাকছে।
এই হচ্ছে লক্ষণদা, বাহ, এক সময় ভালোই আছে তুমি। ও সুরেন্দা, সুরেন্দা কই?
এখন এখানে এসে সার্ভাইভ করছে আর সরকারি ঘর পাবে সেই আশায় থাকছে। যাই হোক, এটা হলো সুরেন্দার বাসা। সুরেন্দার বউ এখন কাজ থেকে এসেছে, আবার চলে যাবে। সুরেন্দা বাসায় নেই, তিনিও একটা সরকারি ঘর পেয়েছেন। যাই হোক,
না বেরোবো, তার আগে ভাবলাম তোমার হিন্দি একটু হয়ে আসছি।
এত বলুন একটা পাসপোর্ট করলাম, করতে দিলাম, তাই পারাম ওদিকে বুঝলে, তাও পেলাম না।
বাংলাদেশে তোমাকে জায়গাটা আছে একটু?
হ্যাঁ। না, আমার বাড়িতে কি জায়গা তুমি একটু আছে।
উড়ু তো কোনো কথা না, কিন্তু এমনি কি।
আর এটা হলো শেফালির বাসা, আমাদের বাড়ির শেফালি। ও এখানে এসেছে স্বামীর সাথে। এখন দেখুন ফুচকা তৈরি করছে, এভাবেই তারা আয় ইনকাম করছে। অর্থাৎ এখানে এসে একটা সুবিধা যেটা হয়, স্ত্রীরও কর্মক্ষেত্রের খুব জায়গা রয়েছে এবং স্বামীরও খুব কর্মক্ষেত্রের জায়গা রয়েছে। অর্থাৎ এখানে এসে বসে থাকার কোনো উপায় নেই, কাজ করতে হবে এবং কাজ করে তাদের জীবন চালাতে হবে। এভাবে অনেকেই উন্নতি করছে, আবার অনেকে বাংলাদেশের মতন অলস থাকতে বা বাংলাদেশের মতন একটু কাজ কম করে, নিজেদের জায়গা জমি থাকে, নিজেদের জায়গা জমি থাকায় বাংলাদেশে থেকে ধান পান উঠলে তারা চলে যেত তাদের জীবন। যে কারণে এখানে এসে যারা একটু কাজ কম করছে তারা কিন্তু পিছিয়ে পড়ছে, আর যে পক্ষান্তরে যারা বেশি কাজ করছে তারা আবার কিন্তু উন্নতি করছে। যারা উন্নতি করছে এই নিয়ে আমি হয়তো পরে একটা ভিডিও দিব। এখন আমি কিছু ভিডিও হারিয়ে ফেলেছি, যে কারণে দিতে পারছি না, বিদায় দুঃখ প্রকাশ করছি।
আচ্ছা এবার ওরা সবাই আগেই দিচ্ছে। আমি এখন বাড়ি রওনা দিলাম বাংলাদেশের উদ্দেশ্যে। পরিমল আমাকে এগিয়ে দিচ্ছে ব্যাগট্যাগ নিয়ে, বউ আছে সাথে।
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটি ভিডিও দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর অবশ্যই কমেন্টস করবেন সত্যি বাংলাদেশ থেকে গিয়ে তারা কি সত্যি কি ভালো আছে।